আসসালামাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। ভোরবেলা 6:30 বাজে, হ্যাঁ 6:30 বাজে। গ্যাংটকে আজকে আমার 6th day, মানে ষষ্ঠ দিন গ্যাংটকে। আজকে আমার ষষ্ঠ দিন অ্যান্ড লাস্ট দিন। আমি যে ব্যাগটা গুছিয়ে ফেলেছি, এখন চলে যাবো। রিসেপশনে বসে আছি, কেউ ঘুম থেকে উঠে নাই। আমি উঠে 4টা থেকে, ভোর 4টা থেকে রেডি হয়েছি, উঠে এখানে বসে আছি, ওয়েট করছি। পেপার্স টেপার্স দিবে সিকিমের বর্ডার ক্রস করার জন্য। এখান থেকে আমি গ্যাংটক থেকে শিলিগুড়ি যাব, শিলিগুড়ি থেকে চ্যাংড়াবান্ধা যাব, চ্যাংড়াবান্ধা থেকে ঢাকার বাসে উঠবো। এই জন্য তাড়াতাড়ি আমি রেডি হয়েছি। যত তাড়াতাড়ি বের হব ততই ভালো, তত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। লেট করে বের হলে বর্ডারে ঝামেলা টামেলা আসে, লেট করে বের হলে ঝামেলা। যত এখানে আসছে ঘুরতে, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি উঠে ঘুরবো। এখান থেকে গ্যাংটক থেকে শিলিগুড়ি যাব, শিলিগুড়িতে ঘোরাঘুরি করব। তাড়াতাড়ি বের হয়েছে শিলিগুড়িতে একটু টাইম যাতে পাই এই জন্য ঘোরাঘুরি করার। গ্যাংটকে তো ঘুরলামই 6 দিন শেষে, আজকে ষষ্ঠ দিন, আর 7 রাত হবে। আজকে রাত পার হলে 7 রাত হবে। কালকে ভোরবেলা ইনশাল্লাহ আল্লাহ ভরসা ঢাকাতে থাকবো, আমার বাসায় থাকবো ইনশাল্লাহ আল্লাহ ভরসা। খুবই লং জার্নি ছিল, সেই চায়না বর্ডার থেকে এত মুভ করা, এত পাহাড় পর্বত দেখা। লাইফে ফার্স্ট টাইম বাবা মাকে ছাড়া এত বড় একটা ট্যুর দিয়েছি, 6 দিন আর 7 রাতের ট্যুর। 6 দিন, আজকে দিনটা শেষ হলে 6 দিন হবে, আর রাতটা হলে 7 রাত হবে। আমি এত দিন বাসা ছেড়ে আছি, আমারই কেমন কেমন লাগছে। তাড়াতাড়ি কতক্ষণে বাড়ি যাব, বাসায় যাব, আমার বাংলাদেশে যাব, ঢাকায় যাব, এই কারণে আমার মন ব্যাকুল হয়ে আছে। নেক্সট টাইম এত লং ট্যুরে কোথাও যাব না। কাশ্মীর তো আরও লং ট্যুর, 11-12 দিনের। এইটা তো সিকিম লাচুং টাচুং এগুলো তো 6-7 দিনের, তাতেই আমার অবস্থা খারাপ, মন টন খারাপ হয়ে গেছে বাসার জন্য। আর কাশ্মীর তো 10-12 দিনের, 11-12 দিনের, তখন আমার কি হবে মনে হবে যে আল্লাহ কতক্ষণে ছুটে বাসায় যাব, আমার ফ্যামিলির কাছে যাব। দেখি শিলিগুড়ি থেকে, এখান থেকে কিছু চকলেট চিপস কিনেছি, শিলিগুড়ি থেকে কিছু কিনবো। এখানে মোমোটা খেতে পেরেছি, ভালো লেগেছে। মোমোটাই খেতে আসছিলাম, এখানকার ট্র্যাডিশনাল ফুড তো মোমো, ভালো লেগেছে। দার্জিলিংয়ের মোমোটা বেশি ভালো লেগেছিলো। গ্যাংটক ফাটাফাটি ঘুরেছি, লাচুং ফাটাফাটি ঘুরেছি, স্নোফল দেখেছি, বরফ দেখেছি, পাহাড়ের ভিতর ঘুমিয়েছি 6 রাত, সেই ভালো লেগেছে। পাহাড় আমার অনেক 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 প্রিয়, অনেক প্রিয়। এ কারণে পৃথিবীর সব বড় বড় পাহাড় দেখার শখ মিটিয়ে দিচ্ছি আমি।
আর একটা আছে সান্দাকফু ফালুট, চিত্রে মানেভঞ্জন। সান্দাকফু থেকে পৃথিবীর সব থেকে 5টা পর্বতশৃঙ্গ দেখা যায়। তো আমি আর লাস্ট একটা ট্যুর দেবো এদিকে, সান্দাকফু ফালুট। লাস্ট না, আমার তো ট্যুরের শেষ নেই। আর লাস্ট লাস্ট বললেও কাজ হয় না। সান্দাকফু ফালুট যাবো আর কাশ্মীর, দিল্লি যাওয়ার ইচ্ছা, সিমলা, মানালি, রাজস্থান এদিকে যাওয়ার ইচ্ছা। ঠান্ডার দেশ এখন ইদানিং কম যাব। ঠান্ডার দেশে এসে আমার অবস্থা খারাপ। লাচুংয়ে তো ওই যে ইয়ামথাং ভ্যালির ওইদিকে অনেক -20 ছিল, মানে মাইনাস ডিগ্রিতে থাকতে থাকতে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর লাচুং তো মাইনাস ডিগ্রি, আর এখানে তো 2 ডিগ্রি 4 ডিগ্রি গ্যাংটক। ঠান্ডাতে আর আমি নাই আপাতত। লাগলে মরুভূমির দেশে যাব, রাজস্থানে যাব, একটু গরম খেয়ে আসবো, তাও ভালো। এর আগে গরম খেয়েছিলাম কলকাতায়, তখন মনে হয়েছিল যে শিলিগুড়ি আর কলকাতায় গরম খেয়েছিলাম, তখন মনে হয়েছিল আল্লাহ গরমের দেশে আমি আর নাই, ঠান্ডার দেশে। এবার বেশি করে ঠান্ডা খেয়ে গিয়েছে, এইবার আর ঠান্ডার দেশে নাই, এবার একটু গরমের দেশে যাব। একটু গরম পড়লে, হালকা গরম পড়লে দিল্লি তাজমহল দেখে আসবো, দেখি। আর রাজস্থান ওইদিকে যাবো, সিমলা, মানালি, কাশ্মীর, নেপাল, ভুটান এগুলো তো যাবোই। লাস্টের দিকে তামিলনাড়ু, কেরালা এগুলোতে যাওয়ার ইচ্ছা আমার। এই যে গ্যাংটকের ভোরবেলা জানলা দিয়ে দেখা যাচ্ছে। সবাই আমার জন্য অনেক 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 দোয়া করবে যেন আমি ঠিকঠাক মতো বাংলাদেশে পৌঁছাতে পারি, আমার ট্যুরটা যেন ভালোভাবে সম্পূর্ণ করতে পারি। আমার জন্য দোয়া করো, আমি যেন এরকম <laughs> সারা জীবন উড়াধুরা ভ্রমণ পাগলা থাকতে পারি, বেশি বেশি করে টাকা ইনকাম করতে পারি, যাতে এরকম অনেক সুন্দর সুন্দর প্লেস আমি যেতে পারি। আমার জন্য দোয়া করবা বেশি বেশি করে। ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ। আবার একটু পর আবার শিলিগুড়িতে গিয়ে ভিডিও করব, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই বাই। আর জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম। সিকিমের বাসে উঠেছি, সিকিমের বাসে করে এসে যাবো, শিলিগুড়ি যাবো। আমার অনেকদিনের শখ ছিল, একলাই উঠেছি। আমার ফ্রেন্ডরা সব কারে গিয়েছে, প্রাইভেট কারে। আমি ঠিক করেছি আমি বাসে করে একটু দেখি একা একা গিয়ে অ্যাডভেঞ্চার হবে ফাটাফাটি। এই যে বাস খুবই সুন্দর, এনএসটিতে বাস কাউন্টার, গান্ধীজির মূর্তির ওইদিকেই, এমজি মার্গের সামনে, গ্যাংটক বাস স্ট্যান্ডেই বাস কাউন্টার। খুবই ভালো লাগছে আমার, এক্সাইটেড টু মাচ। এই যে গ্যাংটক সিটি, সেই পাহাড়ে বাসে করে যাব শিলিগুড়ি পর্যন্ত। শিলিগুড়ি থেকে আবার বাসে বর্ডারে যাব। একলা একলা অ্যাডভেঞ্চার হবে ফাটাফাটি।
আমি তো অ্যাডভেঞ্চারই পছন্দ করি। আমার ফ্রেন্ডের সাথে আমি যাই নাই, ওরা বাস ইসে করে যাবে, আলাদা যাচ্ছি। দেখা যায় রংপুর চেকপোস্টে এক্সিট সিলটা নিয়ে আল্লাহর রহমতে কোনো ঝামেলা না পড়লে একেবারে নিশ্চিন্তে মনে হয় বাংলাদেশ। স্টেপ বাই স্টেপ এখান থেকে রংপুর চেকপোস্ট পার হয়ে শিলিগুড়ি যেতে পারলে আলহামদুলিল্লাহ, আবার শিলিগুড়ি থেকে চ্যাংরাবান্ধা চেকপোস্টে যেতে পারলে আলহামদুলিল্লাহ। চ্যাংরাবান্ধা চেকপোস্টে তো অনেক টাইম লাগে ইমিগ্রেশনে, তারপর বাংলাদেশ বর্ডারে বাংলাদেশের বাসে উঠে ঢাকায় বাসে উঠে বাসায় যাওয়া পর্যন্ত আলহামদুলিল্লাহ। এখানে কি একটা পয়েন্ট আছে, ওয়েস্ট পয়েন্ট, এখান থেকে অনেক কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। যে ঠিক আছে, সাথে থাকো, আপডেট দিব আমি তোমাদের। আল্লাহ হাফেজ। Sikkim, the green state of India.
उत्तिकै बस्थेँ नि दिदीसँग। म त यहाँ के अरे ग्याङटक आएको थिएँ कि त्यो मेरो पिएफको पेन्सनहरूको लागि। छिटो फर्किँदा फर्किँदैछु, छिटो हुन्छ आउनु पऱ्यो भनेर।
খুবই ভালো লেগেছে যেতে খারাপ লাগছে, কিন্তু আমার তো বাড়ি ঘর আছে, বাবা মা আছে, যেতে হবে।
ए आज है ए ल ए हुन्छ हुन्छ।
মেঘে তো কিচ্ছু দেখা যাচ্ছে না গো।
এখন 8টা 42 বাজে। State Corporation of Sikkim.
हाँ हाँ, बोलिए ना। गाड़ी खुल गया, गाड़ी अब चालू में आ गया। हाँ हाँ, मैडम नहीं छोड़ी थी। हाँ, गाड़ी आ गया। टिकट नहीं लिए थे, ठीक है, गाड़ी खुल रहा था तब बैठे बैठे गाड़ी जा रहा था सरिया। हाँ, गाड़ी बाय। गाड़ी खाली नहीं दिखता है ना, स्टैंड से जब चलता है गाड़ी। हाँ, इसीलिए तो स्टैंड गए। क्या जरूरत है स्टैंड जाने का?
ड्राइवर का बच्चा जाता है, उसका रात को 9 बज के पहुंचना है।
जाना है
कोई भी गाड़ी
थोड़ा बगल में है, इसलिए वहाँ से जाने से इधर आने से क्या
गाड़ी
चलिए। हाँ, जाइए, कमाइएगा नहीं तो कैसे बैठल रहिएगा तो। हाँ हाँ, काम है तो काम निकाला। हाँ, मम्मी जाएगा क्या था कहाँ? ठीक। हाँ हाँ हाँ, मेरा भी पैसा तो रखिए ना भैया। कहेंगे ना, बताएंगे, उससे बात करेंगे, जाइएगा नहीं हिसाब करवा के बात करिएगा खाली। पास तो फोन है ना, तो मजा लीजिए ना। अच्छा।
देखा जाएगा, जो होगा सो होगा।
हाँ हाँ।
हम लोग ना
वो 27 में।
फिर देखिए सेटिंग होता है, सेटिंग कीजिए मजे से। हाँ, मजे वाला सेटिंग।
বড় মোবাইলটা আছে না?